শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার, এখন কিন্তু সকাল 8টা বাজে। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালোই আছি, ভালো তো থাকতেই লাগবে। সামনে যেহেতু দাদার বিয়ে, কোনো রকমে শরীরকে অসুস্থ করা চলবে না। কিচ্ছু দেখতে পাচ্ছি না আমি, এত রোদ উঠে গেছে। 8টা বাজে কিন্তু এখন সকাল সকাল ভালোই রোদ উঠে গেছে। তো আমার বাসি কাজকর্ম শেষ। আর এখন যেহেতু দেখো ক্ষেতগুলোর মধ্যে হচ্ছে কি জমিগুলোর মধ্যে ধানগুলো সবাই তুলে নিয়েছে, সেই জন্যে হচ্ছে কি একদম ফাঁকা। আমি লক্ষ্মীকে নিয়ে আসলাম এদিকে বাঁধার জন্যে। লক্ষ্মীকে এখানে বাঁধি, কি ঘাস হয়েছে জমিটার মধ্যে। তো আজকে বুধবার, কালকে হচ্ছে বৃহস্পতিবার। তো কালকে বৃহস্পতিবার যেহেতু কালকে 5 তারিখ, তো আমাদের বাড়িতে যে অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল ওটা কিন্তু আমরা একাই করবো না, ওটা 10 জন মিলে করবে। তো সেই অনুষ্ঠানটাই হবে কিন্তু। তো তারই হচ্ছে কি সব জোগাড় যন্ত্র আজকে করবে। যেহেতু কালকে ভোরবেলা না মনে করো এই 7টা 8টার দিকে এরকম সময়ে হচ্ছে কি গুরুদেবরা আসবে, এসে হচ্ছে কি রান্না, ওই দেখো রান্না টান্না বসিয়ে দেবে। তো সেই জন্য আজকে হচ্ছে কি বিকেলবেলায় মনে হচ্ছে তরকারি টরকারি মানে সবজিপাতি যা কিছু আছে, ডাল চাল সব কিছু ঝেড়ে টেড়ে রেখে দেবে। তারপরে হচ্ছে কি সবজি টবজি কেটে রেখে দেবে। মনে হচ্ছে কি বিকেলের দিকে বউগুলো সবাই আসবে। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কালকে তো তোমাদের সঙ্গে মানে শেয়ারই করা হয়নি। ওই বাড়ি যাওয়ার আগে এই লক্ষ্মী দড়ি ছিঁড়ে এমন দৌড় দিয়েছে, ওকে ধরার জন্য 2-3 ঘন্টা আমার লেগেছিল। 2-3 ঘন্টা ধরার মানে 2-3 ঘন্টা ওর পিছে পিছে দৌড়ানোর পর তারপরে ওকে বাড়ি নিয়ে এসেছি। ধরতে তো পাই নাই, তো এই পাশে একবার তারাই ওই পাশে একবার তারাই, এমন করতে করতে বাড়ি নিয়ে এসেছি। বাড়ি নিয়ে এসে তারপরে ওকে ধরেছি জল দিয়ে। কালকে খুবই জ্বালাতন করেছে লক্ষ্মী। দেখি টেনে দেখি ছিঁড়বে নাকি আজকেও। ও হাঁপিয়ে গেলাম। তো দেবার বাবা শাক তুললো, এদিকে কিচ্ছু দেখা যায় না। দেবার বাবা হচ্ছে কি শাক তুললো, সব মিশালি শাক আমাদের জন্য। ওই ঘরেও দিয়েছে, নিরামিষ ঘরেও দিয়েছে, ও ঠাম্মি দাদারা খাবে দেবার। আর লাপা, তারপরে পালং, তারপরে হচ্ছে কি ধনিয়া শাক এখনো হয়নি, এখনো ছোট্ট ছোট ধনিয়া পাতাগুলো, সর্ষে মূলা এগুলো তুললো। আর হচ্ছে কি কয়েকটা লাউ শাকের ডগা কেটে দিল। আমি সিম দিয়ে চচ্চড়ি করবো। যাই হোক বন্ধুরা, বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হবে। দেখতে থাকো পুরো ভিডিওটা, খুবই সুন্দর হতে চলেছে আজকের ভিডিওটা। দেখো যে পুরো জমি একদম ফাঁকা হতেছে, আর কয়েকদিন পরে বর্তমানে মোটামুটি ফাঁকা হয়ে গেছে। এই যে লক্ষ্মীকে এখানে বাঁধলাম, এই যে আমার জ্যাঠা শ্বশুরের গরুই বলে গরু, আর ওই যে টেপি রাস্তায় দাঁড়িয়ে আছে। দেবার বাবা শাক তোলা হয়ে গেছে, দেখো শাক তুলে চলে গেছে বাড়ি। এই যে লাপা শাকগুলো দেখো না কি হয়েছে, আরও না জানি চড়ে নিয়ে যায়। আর কি মূলা শাক, মূলা শাকগুলো কালকে তুলবে, কালকে যে ভোগরাগের অনুষ্ঠানে দিবে, এই যে এগুলো সবগুলো তুলবে।
তো বন্ধুরা এই যে দেখো দেবার বাবা মিষ্টি কুমড়া ফুল ছিঁড়ে এনেছে, পালং শাক তুলেছে, মানে মিশালি শাক আছে, পালং শাক, লাপা শাক, এগুলো শাক আছে। তো এখন না মিষ্টি কুমড়ো ফুলগুলো খুব কম ফুটছে, আর কয়েকটা মিষ্টি কুমড়ো ধরেছে কিন্তু মনে হচ্ছে কি পচে যাবে। তো দেখো এই যে দেখো এগুলো হচ্ছে শাক, একদম মিশালি শাক। এখানে আছে সর্ষে শাক, তারপরে মূলা শাক, লাপা শাক, পালং শাক এগুলো। আর কয়েকটা লাউ শাকের ডগা কেটে আনতে বলেছি। দেখো লাউ শাকের ডগাগুলো দেখে মানে এত সুন্দর ভালো লাগছে, কি সুন্দর, মানে কি আর বলবো, একদম আমাদের গাছে। আর বন্ধুরা দেখো আগামীকাল আমাদের বাড়িতে অনেক বড় একটা অনুষ্ঠান হবে। তো এই জায়গাটা আমি যে জায়গাটা গরু বাঁধি, আমার লক্ষ্মীকে বাঁধি, ওই জায়গাটা পরিষ্কার করছি। ওখানে না রান্না বান্না হবে, মানে রান্নার জায়গা নেই বাড়ির ভিতরে, বাড়ির ভিতরেও রান্না হবে, ওখানেও রান্না হবে। যাই হোক বন্ধুরা ওই জায়গাটা পরিষ্কার করছে। আমি স্নান করে আসলাম, স্নান করে ঠাকুর পূজা করে নিয়েছি। এখন দেখো শাকগুলো বেচতে বসে পড়েছি। এতগুলো শাক দেখতে পাচ্ছ, যখন রান্না করবো না তখন একদম অল্প একটু এক বাটির মতো হয়ে যাবে। কারণ কি বলতো, শাকগুলো একদম কচি কচি, মানে কমলা কমলা বলি আমরা, মানে একদমই কচি। আর কয়েকটা সিম আছে, সিমগুলো নিয়ে এসছে ওর বাবা, কয়েকদিন হয়ে গেল, খাওয়ার মানে সময়ই হচ্ছে না। এটা তরকারি রান্না করি, সেটা তরকারি রান্না করি, করতে করতে আর হচ্ছে গিয়ে সিমগুলো খাওয়াই হচ্ছে না। তো ভাবলাম যে ওর বাবাকে বললাম যে আজকে আর বাজার যেতে লাগবে না, সিম আছে কয়েকটা, লাউ শাকের ডগা নিয়ে আসো, একসঙ্গে এখন চচ্চড়ি করবো। বেগুন আছে, তারপরে শাক তুলে নিয়ে আসো, এগুলো আজকে রান্না করব। ফুলকপি আছে, অনেক কিছু তরকারি আছে। তো রোজ দিনে বাজার গেলে না অনেক টাকা, বেশি টাকাটাই খরচা হয়ে যায়। তো একদিন দুই দিন যদি এই পাশ ওপাশ থেকে তরকারি জোগাড় করে রান্না করা যায় তাহলে কিন্তু কিছুটা টাকাও বাঁচে। আর হচ্ছে কি এই পাশ ওপাশের মানে গ্রামে থাকি, ওগুলো তরকারি পাতি তো একটু খেতেই লাগবে। যাই হোক বন্ধুরা, একেবারে সোজা চলে এসলাম রান্না বান্নায়। তো দেখো চাল বেটে নিয়েছি, নিয়ে এখন মিষ্টি কুমড়ো ফুলের বড়া ভাজছি। তো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে তোমাদের। আর আমাদের বাড়িতে আগামীকাল খুব বড় একটা অনুষ্ঠান হতে চলেছে, মানে অনুষ্ঠান হয়ে গেছে কিন্তু আমি দুই দিন ভিডিও দিতে পারিনি। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, সব কিছু ভিডিও করে রেখেছি, কিন্তু মানে বাড়িতে এত ব্যস্ত থাকার কারণে এডিট করা হচ্ছে না। তো দেখো শাক ভাজা করে নিয়েছি, ফুলকপি আলু ভাজা করে নিয়েছি, আর মিষ্টি কুমড়ো ফুলের বড়া। তো হচ্ছে আর ডিম, এই যে এখানে হচ্ছে কি চচ্চড়িটা করে নিয়েছি লাউ শাক আর সিম দিয়ে, আর দেবার জন্যে এক বাটি ডিমের তরকারি করেছি। তো বন্ধুরা এই যে দেখো এখানে হচ্ছে কি তোমাদেরকে যে বললাম আগামীকাল আমাদের বাড়িতে অনেক বড় অনুষ্ঠান হতে চলেছে। এখানে যে সবজি বাজার করে নিয়ে এসছে, এগুলো কলার থোর, আমরা তো গাথোড়া বলি, তো টাউনের দিকে বলে থোর। তো একদম কতগুলো থোর তুলে নিয়ে এসছে, আলু, তারপরে হচ্ছে কি লঙ্কা টঙ্কা যা কিছু লাগে, যে একটা ঘন্ট হবে পুঁই শাক, মিষ্টি কুমড়া এগুলো দিয়ে ঘন্ট হবে, বেগুন টেগুন, মানে অনেক খরচা এখানে কিন্তু নিয়ে এসছে। দেখতে পাচ্ছ কয়েক বস্তা কিন্তু, এগুলো সব কাঁচামালের খরচা। এগুলো এখানে আছে লাউ, আর যে ফুলকপি দিয়ে কাবলি ছোলা দিয়ে এগুলো দিয়ে একটা রসা হবে। তো এগুলো হচ্ছে কি কাঁচামাল খরচা। এখন চলো ঘরের ভিতরে যাই, ঘরের ভিতরে তোমাদেরকে দেখাই। এখানে রান্না হবে, মানে কি বলতো, গুরুদেব আসবে তো, তো এখানে গুরুদেবের জন্য রান্না হবে। বিছানাটা তুলে রেখেছে উপরে। আর এই জায়গাটা আছে ঠাকুরের জিনিসপত্র, মানে ঠাকুর পূজার যা কিছু লাগে। তো কি হবে তোমাদেরকে বলি, ওই যে এখানে হচ্ছে কি যেগুলো হচ্ছে ওই যে কীর্তন করার সময় সবাই বাড়ি বাড়ি দিয়েছিল এগুলো। তো আমাদের বাড়িতে আগামীকাল হতে চলেছে হচ্ছে কি এক মাস ধরে যে সবাই কাত্যায়নী ব্রতটা করলো তারই হচ্ছে কি ভোগ দেওয়া হবে, মানে কালকে পূজা হবে। সবাই কালকে থেকে হচ্ছে কি ইয়ে করবে, মানে যে এক মাস কার্তিক মাস যে কাত্যায়নী ব্রত পারলো কালকে থেকে শেষ হবে, এখানে পূজা হবে, অঞ্জলি দিবে। তো এই যে এখানে হচ্ছে মানে গুরুদেব আর গুরুদেবের বউয়ের জন্য শাড়ি সব কিছু নিয়ে এসছে, বিছানাটা তুলে রেখেছে, তাহলে জায়গাটা একটু ফাঁকা হবে। এই জায়গাটা ফাঁকা হলে এখানে রান্না বান্না খুবই সুবিধা হবে কিন্তু। তো গ্যাসের মধ্যে রান্না হবে, এর পরের দিন সব কিছু নিয়ে আসবে। গালামাল খরচা এখনও আনেনি, আনবে একটু পরে, নাহলে আগামীকালই নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ কতগুলো সবজি বাজার। তো প্রায় কিন্তু ধরো এই 1100, 1200 বা 1500 এরকম কিন্তু লোকের রান্নাবান্না হবে। রাঁধুনি আলাদা থাকবে, শুধু হচ্ছে কি গুরুদেব যেটুক ঠাকুরকে দেওয়ার জন্য লাগে সেটুক রান্না করবে, আর রাঁধুনি আসবে। তো সকালবেলা যে তোমাদেরকে দেখালাম না এই জায়গাটা পরিষ্কার করছে, তো দেখো এখন কত সুন্দর ঝাঁ চকচকে হয়ে গেছে। এখানে মানে টিন দিয়ে বেড়া দিয়ে দিয়েছে যাতে কুকুর না ঢোকে, আর উপরে দেখো প্যান্ডেলের যে কাপড়গুলো আছে সেগুলো দিয়ে ঘিরে দিয়েছে। আর বন্ধুরা এখন যাচ্ছি হচ্ছে আমার জায়ের বাড়িতে, চলো তোমাদেরকে দেখাই। জায়ের বাড়িতেও কিন্তু অনুষ্ঠান আছে, আমাদের বাড়ির অনুষ্ঠানের পরের দিন জায়ের বাড়িতে। তো জায়ের বাড়িতে প্রচুর কাজের চাপ, এই যে নতুন ঘরের কাজ চলছে, নতুন ঘর যেহেতু উদ্বোধন হবে, দরজা নিয়ে এসছে। আর হচ্ছে কি যেহেতু ঠাকুর এখনও মানে বাড়ির তুলসী পাটের মধ্যে ঠাকুরগুলো রেখেছে, তো ঠাকুর ঘর এখনও যেহেতু করা হয়নি সেই জন্য ওই যে দেখতে পাচ্ছ টিন দিয়ে ঘিরে নিয়েছে বারান্দাটা। তো ওই বারান্দার মধ্যে কিন্তু ঠাকুর বর্তমানে থাকবে, তারপরে যে এই পাশে হচ্ছে কি ঠাকুর ঘর তুলবে। তো যে রিম্পা ভাত খাচ্ছে, দুপুরে খাওয়া দাওয়া হলো, মিস্ত্রিদের খাওয়া হয়ে গেছে, দেবাও এসে আবার এখানে ভাত খেলো। তো দরজাগুলো এখনই নিয়ে আসলো কিনে। তো দেখো এই যে ঠাকুর বর্তমানে কিন্তু এখানেই আছে, আর ওই যে ঠাকুর ঘর হচ্ছে, হয়তো সন্ধ্যার দিকে নিয়ে যাবে, নাহলে পরের দিন ঠাকুর ঘরে নিয়ে যাবে। তো এই যে দরজা বন্ধুরা দুইটা দরজা নিয়ে এসছে। তো দরজা খুঁজতে খুঁজতে নাকি অনেক দূর চলে গেছে, অনেক দূর থেকে নিয়ে এসছে। মানে যে মাপের ঘর করেছে, দরজার মাপটা রেখেছে, ওই মাপ নাকি মিলছে না। তারপরে ও চৌধুরীহাট বাজার থেকে এনেছে, আমাদের যে বামুনহাট বাজার আছে ওখানে নাকি মাপ মিলছিল না, সেই জন্য আর হচ্ছে কি ওই অনেক দূর থেকে নিয়ে এসছে। তো একটা করে দরজায় নাকি 3200 টাকা পড়েছে। তাই যা বলছে যে এত দাম সব কিছু, যদি ঘরে মানে গাছ থাকতো, বাড়িতে যদি অনেক পুরানা গাছ থাকতো, বলো সেগুন গাছ বলো বা ইউক্যালিপটাস গাছ থাকতো, তাহলে কিন্তু বাড়ির কাঠ দিয়ে দরজাটা বানাতে পারতো। মিস্ত্রি যেহেতু নিয়েছে, খরচাটা একটু কম পড়তো। এখন যেহেতু ওই যে দরজাগুলো কিনে এনেছে, তারপরে হচ্ছে কি ওরা হচ্ছে কি ওই কাচের জানলা দেবে, মানে জানালাগুলো যে আছে ওগুলো হচ্ছে কি কাচের দেবে, আরও খরচাটা অনেক পড়বে। যেহেতু ওই যে বললাম গাছ নেই বাড়িতে, কাঠ কিনতে গেলে অনেকটা আরও বেশি পয়সা লাগবে, সেই জন্য সব কিছু রেডিমেড জিনিস কিনে এনে ঘরের মধ্যে দিয়ে দেবে। তো ওই যে মিস্ত্রিদের মনে করো কি খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে এখন ওই যে ঠাকুর ঘরটা রেডি করলো, রেডি করে এখন ওই দরজাগুলো লাগিয়ে দিয়ে চলে যাবে। একটা দরজা লাগাতেই আজকে অনেকটা সময় পার হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। পরের দিন এসে এগুলো পরের যে দরজাটা আছে সেগুলো লাগাবে। তো দরজার ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। দুইটা ঘরের জন্য দুইটা আলাদা আলাদা দরজা নিয়ে এসেছে। এটা হচ্ছে কি আমার ভাসুর কিন্তু ওখানে দেখছে যে মাপ ঠিক মতো আছে কিনা, মাপ দিয়ে গেছে। তো বন্ধুরা এখন চলে আসলাম বাড়িতে, ওখানে একটু গল্প গুজব করে ঝাড়ু আর বালতি হাতে নিয়েছি, কারণটা হয়তো তোমরা বুঝতে পারছো না। তো বালতিতে করে মাটি ভিজিয়ে রাখছি। ওই যে বললাম যে আমাদের বাড়িতে কালকে হচ্ছে কি অনেক বড় অনুষ্ঠান হবে, তো কালকে সকালবেলা সময় পাবো না বন্ধুরা উঠানটা লেপার জন্য। উঠানটা দেখতে পাচ্ছ শ্যাওলা ধরে গেছে, সেই জন্য মাটি ভিজিয়ে রাখছি, এখন উঠানটা লেপবো। তো আর আমি কিন্তু খুব তাড়াতাড়ি ভয়েসগুলো দিয়ে দিচ্ছি, কারণ কি আমি যে আজকে ভয়েসটা দিচ্ছি আমার জায়ের বাড়িতে আজকে অনুষ্ঠান, ওখানে মাইক বাজছে, তো মাইকওয়ালাকে বললাম একটু বন্ধ করার জন্য, বন্ধ করে দিয়েছে। এই সুযোগে আমি ফটাফট ভয়েসটা দিয়ে দিচ্ছি কিন্তু। তো যে উঠানটা এখন ঝাড়ু দিয়ে নিলাম, উঠানটা যদি আজকে লেপে না নেই তাহলে কিন্তু আর সকালবেলা সময় পাবো না। অনেক সকালে কিন্তু চলে আসবে রান্নার লোকজন, তারপরে অনেক লোকজন কিন্তু চলে আসবে। অত সকালবেলা যদি লেপি একদম সবাই পাড়াপাড়ি করে নষ্ট করে দেবে, সেই জন্য আজকে লেপে নিলাম। আর আজকে যদি না লেপি বা কালকেও যদি না লেপি তাহলে অনেক লোকজন আসবে, উঠানটা তো নোংরা হয়েছে দেখতে, তো মানুষ কি না জানে কি বলবে যে বাড়িতে একটা অনুষ্ঠান আর বাড়ির বউ আছে তবু বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেনি। তো যেটা আমার কর্তব্য, যেটা আমার দায়িত্ব সেটা আমি করে নিচ্ছি। তো সন্ধ্যার দিকে বন্ধুরা দেখবে অনেক লোকজন আসবে আমাদের বাড়িতে। তো কালকে যে মনে করো ওই ভোগরাগটা হবে, মানে ভোগ দেবে ঠাকুরকে, তো আজকে হবে অধিবাস আমাদের বাড়িতে। তো গোপালকে আজকে অধিবাস করাবে, তারপরে কালকে ভোগ নিবেদন করবে। সবাই খুবই পুরাদমে ব্যস্ত, ব্যস্ততার কারণে সামনে এসে কিন্তু একদমই কথা বলতে পারছি না। আর অনেক কাজকর্ম ছিল, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা মানে হয়ে ওঠেনি। তো উঠানটা যা স্পিডে লেপছি, অত স্পিডে লেপলে তো ভালোই হতো। আমার উঠান লেপতে প্রায় 15-20 মিনিট কিন্তু লেগে যায়। আমাদের উঠানটা দেখতে পাচ্ছ কতটা বড়।
তো বড় উঠান লেপলে কিন্তু অনেকটা সময় লাগে। তার মধ্যে কি বলতো, ওই এগুলো পোকা আছে, পোকাগুলো মাটি তুলে তুলে মানে মাটি খুঁড়ে খুঁড়ে রেখেছে ওই ঠাকুরপাটের সামনটা। তো ওই জায়গাটা না খুবই অসুবিধা হয় লেপতে। যাই হোক বন্ধুরা, উঠান লেপে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মানে উঠানটা লেপতে অনেকটাই সময় আমার চলে গেল। তারপরে এদিকে কাজ বাজ আছে, উঠান লেপে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এখন বিকেল 4টে বাজে, তো উঠানটা মুছলাম, একটু পরে লোকজন আসা শুরু হবে। কয়েকজন বউ এসছে, তরকারি কাটা হবে, সবজি কাটা হবে, আর হচ্ছে চাল ঝাড়া হবে, সব কিছু আজকে রেডি করা হবে। তো জামা কাপড়গুলো নিয়ে যাই, দেখি আমিও যদি কিছু করতে পারি করব। চলো দেখাই তোমাদেরকে।
তো বন্ধুরা এই যে বাড়ি আসলাম, এই যে গেট পর্যন্ত একদম লেপে নিয়েছি, গেট লেপে নিয়েছি, পুরো উঠান লেপে নিয়েছি। ওই যে দেখো একজন দুইজন করে আসা কিন্তু শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে। মানে আজকে সব সবজি টবজি যা কিছু আছে সব কিছু কেটে কুটে রেখে দেবে, চাল টাল ঝেড়ে দেবে। মানে দেখো এদিকে কচু নিয়ে আসলো একজন, তারপরে যে লাউ নিয়ে আসলো, অনেক লোকজন অনেক কিছু সবজি বাড়িতে মনে করো যারা যারা সবজি চাষ করেছে, যেমন ধরো লাউ, মিষ্টি কুমড়া, এগুলো কিন্তু সবাই নিয়েছে। কারো বাড়িতে হচ্ছে কি ওই যে বড় বড় যে কচু গাছগুলো হয়, আমরা বলি বাক্স কচু, তো সেই কচুগুলো নিয়ে এসছে। অনেক লোকজন কিন্তু অনেক কিছু নিয়ে এসছে। মানে যেহেতু এটা দশজনিয়া, বুঝতেই পারছো অনেক লোকজন। আমাদের বাড়ি যেহেতু একার না, সেই জন্য কিন্তু সবাই সব কিছু নিয়ে এসছে। এই যে দেখো আরও একজন লাউ নিয়ে আসলো, মানে সবাই লাউটাও নিয়ে এসছে। আর এদিকে দেখো দেবার বাবা লাইটটা দিয়ে দিলো, যেহেতু উঠানের মধ্যে সবজি কাটা হবে। আর এদিকে চাল ঝাড়া মোটামুটি শেষের দিকে, কয়েক বস্তা, 4 বস্তা চাল ঝেড়েছে। এই চালগুলো কিন্তু সবাই মানে সবার বাড়ি বাড়ি থেকে দিয়েছে। ওই যে কীর্তন করেছিল ভোরবেলা করে, ওখান থেকে কিন্তু দিয়েছিল। এই যে দেবার বাবা লাইট দিয়ে দিল, এখন আর কোনো অসুবিধা হবে না। তো দেখো এদিকে আরও একজন চলে আসলো, চাল ঝাড়া শেষ হয়ে গেছে, এখন হচ্ছে কি সবজি কাটা হবে। সেই জন্য এই যে আমাদের যে চান্দুনিটা আছে, মানে শাড়ি দিয়ে বানানো ইয়েটা কাপড়টা, ওটা পেতে নিচ্ছে। যেহেতু উঠানটা লেপেছি, উঠানটা না এখনও শুকায়নি, সেজন্য ভাবলাম যে তরকারি খোসা টোসাগুলো নিচে পড়লে একদম চেপটে যাবে, উঠতে চাবে না। সেজন্য বললাম যে ওইটা পেতে নিলে ওখানে সবজির খোসাগুলো থাকবে, ওগুলো একদম ওইটা ধরে বাইরে ফেলে দেওয়া যাবে। তো সবগুলো সবজিপাতি দেখো এখানে নিয়ে আসছে। এখন সবাই মিলে বসে পড়বো কাটার জন্য, আমিও বসে পড়েছি। এই যে সন্ধ্যার সময় বসেছি, সবজি কাটতে কাটতে প্রায় 8:30টার মতো কিন্তু বেজে গেছে। এখন তো সন্ধ্যা 5টাতেই বেজে যায়, কিন্তু 5:30 বাজলে কিন্তু অনেকটাই অন্ধকার হয়ে যায়। তো অনেকগুলো সবজি, এদিকে দেখো চাল ঝাড়াও শেষ হয়ে গেছে, আমি একা একা বর্তমানে কাটছি। এরপরে দেখতে পাবে কত লোকজন, মানে এত যে কাজকর্ম করছি না, মানে কোনো ইয়ে হচ্ছে না যে এত পরিশ্রম বা কি বলো, কিচ্ছু হচ্ছে না। কারণ কি বলো তো, অনেক লোকজন এসছে, মানে এক একজনের এক এক রকম গল্প, কত রকমের গল্প, হাসি ঠাট্টা মজা ইয়ার্কি, এগুলো করতে কিন্তু সময়টা যে কোন পাশ দিয়ে চলে গেল, আর এতগুলো সবজি যে কেটে নিলাম সবাই মিলে, মানে একটুকুও মনে হলো না।
যাই হোক, বর্তমানে দুইজনে কাটছি, একটু পরে একজন, দুইজন, তিনজন এরকম করতে করতে আমাদের বাড়িটা পুরো ভরে যাবে। তো সবজি টবজি কাটার পর কিন্তু আবার আজকে ওই যে বললাম অধিবাস হবে, তো কীর্তন হবে, তারপর হচ্ছে গীতা পাঠ হবে, অনেক কিছু হবে। রাতে আবার প্রসাদ খাওয়া আছে, হ্যাঁ হয়তো রাত্রেবেলা খই প্রসাদ খাওয়ানো হবে, যেহেতু কালকে অনেক বড় অনুষ্ঠান, কালকে হচ্ছে কি অনেক লোকজন আসবে, কালকে সব কিছু রান্নাবান্না হবে। তো দেখো লাউ কাটা, প্রথমে হচ্ছে কি লাউ দিয়ে কাটা শুরু করেছি। লাউ, বেগুন, ফুলকপি, এই যে লাউ দেখতে পাচ্ছ, লাউ, বেগুন, তারপরে হচ্ছে কি কলার থোড়, এগুলো দিয়ে কিন্তু একটা ঘন্ট হবে। তারপরে যে পুঁই শাকগুলো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু সবাই মিলে কেটেছিলাম, কিন্তু কি বলতো পুঁই শাকটা না আর দেওয়া হয়নি, ওই ওখানে না দিতে না বলেছে, শুধু ওই কেটে রেখেছে, পরে হয়তো ফেলে দিয়েছে। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ একজন দুইজন করতে করতে কতজন এসছে, এরপরে কিন্তু আরও অনেক লোকজন আসবে। বড় লাইটটা এখানে দিয়েছে, তবুও অন্ধকার অন্ধকার লাগছে। আরও যদি ছোটো লাইট থাকতো তাহলে হয়তো চোখেই লাগতো না। ওই বাড়ির বাইরে এই লাইটটা ছিল, ওইটা এখানে দিয়েছে উঠানের মধ্যে, আর উঠানের লাইটটা বাড়ির বাইরে দিয়েছিল, সেই জন্য কীর্তনের সময় একটু অন্ধকার অন্ধকার লাগছিল। তো দেখো এই যে সবাই এসছে, একটু পান সুপারি তো দিতে লাগবে। আমি গেলাম পান সুপারি আনার জন্য, সবাইকে পান সুপারি দেবো। এই গল্প ঠাট্টা ইয়ার্কি করতে করতে এতগুলো সবজি কাটা কিন্তু হয়ে গেছে। সব থেকে সময় লেগেছে কোনটা কাটার জন্য বলো তো বন্ধুরা? ওই যে ইয়েটা আছে, কি বলে কলার থোরটা, ওটা কাটতে অনেকটাই সময় লেগে গেছে। এদিকে দেখো সব কিছু ডেকোরেশনের সব কিছু, ওই যে বাসনপত্র সব কিছু নিয়ে। তো আমাদের এখানে আবার কি করেছে একজন, মানে যেহেতু এখন প্রত্যেকটা বাড়ি বাড়ি নিরামিষ অনুষ্ঠান হয়, সেই জন্য কিন্তু নিরামিষের এই যে বাসনপত্র কিনেছে, এগুলো কিন্তু ভাড়া দেয়। তো এগুলো হচ্ছে সব নিরামিষ। এই যে ডেস্কিগুলো দেখতে পাচ্ছ, ডেস্কি, তারপরে গ্যাস ওভেন, মগ, তারপরে বালতি, হাতা, খুন্তি, যা কিছু আছে সব কিছু নিরামিষ। এগুলো কোনো বিয়ে বাড়িতে ভাড়া দেওয়া হয় না, এগুলো শুধু যেখানে ওই যে ভোগরাগ হয়, মানে নিরামিষ যেই অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানেই দেয়। সেই জন্য এগুলো টোটোতে করে চলে আসলো দেবার বাবা, আর হচ্ছে কি টোটোওয়ালা আমাদের বাড়ির পাশে কাকুটা হচ্ছে কি সবাই মিলে ধরে ধরে নামাবে। যা ভারী, সবথেকে ভারী হচ্ছে গ্যাস ওভেনগুলো, এতটাই ভারী। তো এই অন্ধকারের মধ্যেই কিন্তু এগুলো সব মাঝামাঝি করে নিয়েছে। সকাল সকাল রান্নাবান্না যেহেতু হবে, অনেক কিছু ধোয়াধুয়ি করে নিয়েছে, যেটুক ছিল ওটুক আবার সকালবেলা করবে। অনেক বড় বড় ডেস্কি, এগুলো না আনলে না হবে না, যেহেতু অনেক লোকের রান্নাবান্না, সব কিছু কড়ার মধ্যে রান্না করবে আর শুধু ঢেলে ঢেলে রাখবে, আর বালতিতে করে নিয়ে নিয়ে হচ্ছে কি সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। তো এদিকে তো আমরা সবজি কাটছি, দেবার বাবা আর একজন কাকি হচ্ছে কি এই বাসন কোসনগুলো সব বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, পরের দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সব কিছু ভিডিও তুলে রেখেছি, এডিট করার সময় হয়নি। ওই যে বললাম আমাদের বাড়িতে অনুষ্ঠান, আমার জায়ের বাড়িতে অনুষ্ঠান, সেই জন্য না ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। যাই হোক, এই যে দেখো কতগুলো কড়াই, দুইটা কড়াই, কতগুলো ডেস্কি, মগ, যা কিছু লাগে সব কিছু এনে বাড়ির ভিতরে রাখলো। এখনও দেখো তরকারি কাটা এখনও শেষ হয়নি, তো ওই যে বললাম তরকারি কাটতে কাটতে অনেকটাই সময় লেগে গেছে। তো এখন দেখো বন্ধুরা কতগুলো বউ এসছে, মানে সবাই ঘিরে বসে পড়েছে, এমন মানে আনন্দ হচ্ছে কি আর বলবো। ওই যে বললাম কত রকমের গল্প। যাই হোক বন্ধুরা, সবজি টবজি কাটা হয়ে গেছে। এদিকে দেখো কীর্তনের জন্য সব কিছু রেডি করা হচ্ছে, আর দেবা এদিকে হচ্ছে কি কীর্তন করছে, তোমরা একটু শুনে নাও।
ভালো হয়েছে, ভালো।
তো বন্ধুরা দেবার কীর্তন শোনার জন্য আমি দৌড়ে চলে গেছি, ও এত সুন্দর কীর্তন করছে। আর এদিকে দেখো তরকারি কাটাকুটি সব কিছু কমপ্লিটের দিকে, এখন শুধু ওই কচুগুলো কাটলেই হয়ে যায়। মানে কচু কেটেছে। আর একজনের বাড়িতে আবার আজকে কীর্তন আছে, তো সবাই ওখানে গেল, মানে এক নাম দেবে তুলসী পাটে, এক নাম দিয়ে এসে আমাদের বাড়িতে কীর্তন হবে। এদিকে দেখো কত কিছু আমরা কাটাকুটি করে রেখেছি, তোমাদেরকে এক্ষুনি দেখাবো। একদম বালতি বালতি হাঁড়ি ডেচকি সব কিছুর মধ্যে ভরে ভরে রেখেছি। এই যে কলার থোর টোর সব কিছু কেটে নিয়েছি, এই যে সবজি টবজি সব কিছু কিন্তু দেখো এখানে রেডি করে রেখে দিয়েছি। কালকে শুধু ধোবে আর হচ্ছে কি রান্নায় বসিয়ে দেবে। যে কলার মোচা তো লাগবে, গোবিন্দের ভোগে নাকি কলার মোচা কচু এগুলো লাগে। তা আলুগুলো ছুলে ছুলে রেখে দিয়েছে। আর যাই হোক বন্ধুরা, এদিকে কীর্তন শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে কি গীতা পাঠ হবে, তারপরে কীর্তন করে শেষ করবে না, এটাকে নাকি অধিবাস বলে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তো এখানে এই যে কীর্তন চলছে, আমি আবার ভাত বসিয়ে দিয়েছি। রাতে তো খাওয়া দাওয়া হবে, যেহেতু খিচুড়ি টিচুড়ি রান্না হলে তো আর মনে করো রান্না করতাম না, যেহেতু খই প্রসাদ রাত্রেবেলা তো খিদে লাগবে, সেজন্য আমি একটু আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। যাই হোক বন্ধুরা, আজকের জন্য এখানে টাটা, সবাইকে শুভরাত্রি।